উত্তরবঙ্গবাসীর জন্য স্বাচ্ছন্দ্য ভরা যাত্রা নিশ্চিত করতে Coochbehar থেকে শিলিগুড়ি রুটে চালু হলো শীততাপ নিয়ন্ত্রিত এসি বাস পরিষেবা। মঙ্গলবার Coochbehar NBSTC র সেন্ট্রাল বাস টার্মিনাসে এই পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সবুজ পতাকা নাড়িয়ে পরিষেবার সূচনা করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার NBSTC র চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন NBSTC র ম্যানেজিং ডিরেক্টর দীপঙ্কর পিপলাই, Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ সংস্থার অন্যান্য আধিকারিকরা। চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, প্রাথমিকভাবে Coochbehar টু শিলিগুড়ি এবং শিলিগুড়ি টু Coochbehar রুটে দুটি এসি বাস চালানো হবে। যাত্রীর স্বাচ্ছন্দ্যকে অগ্রাধিকার দিয়ে নির্ধারিত ভাড়ার উপর 100 টাকা করে ছাড় দেওয়া হচ্ছে। স্থানীয় যাত্রীরা জানান, এই পরিষেবা দীর্ঘদিন দাবি ছিল। এসি বাস পরিষেবা চালু হওয়ায় অফিসগামী থেকে শুরু করে চিকিৎসার কাজে যাওয়া যাত্রীদের অনেকটাই সুবিধা হবে। এ বিষয়ে NBSTC র চেয়ারম্যান পার্থপ্রতিম রায় কি বলছেন শুনবো।
কি বলবেন?
তাই এটা দীর্ঘদিন থেকে মানুষের একটা ডিমান্ড ছিল যে আমরা যাতে Coochbehar শিলিগুড়ি রুট, এই গুরুত্বপূর্ণ রুটে যাতে এসি বাস চালাতে পারি। তো আমাদের গাড়ি হাতে সেরকম গাড়ি ছিল না। আমাদের যে তিনটি গাড়ি ছিল সেটা মূলত আমাদের শিলিগুড়ি কলকাতা রুটে চলত। কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা পুরনো 9টা গাড়ির মধ্যে তিনটে গাড়িকে আমরা সারাই করতে সক্ষম হয়েছি। তো আমরা কলকাতা রুটটাও যেমন চালু রাখবো, আমরা প্রথম পর্যায়ে আমাদের টোটাল এই মুহূর্তে হাতে 6টা গাড়ি এসি গাড়ি থাকছে। এই 6টা গাড়িকে আমরা দুটো গাড়ি Coochbehar শিলিগুড়ি অল্টারনেট করাবো, দুটো দুটো 4টে ট্রিপ দেবে। এবং আমরা কলকাতা দীঘা এই রুটে দুটো গাড়ি চালাবো এবং পরবর্তী পর্যায়ে raiganj শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার শিলিগুড়ি একটি একটি করে বাস চালাবো। এটার দুরকম ভাবনা আমাদের আছে। আমাদের যে ভলভো বাসগুলো চলছে, কোনো কারণে কোনো ভলভো বাস যদি কলাপস করে, আমরা সেক্ষেত্রে কলকাতা দীঘা ওই এসি বাসগুলোকে দিয়ে আমরা পরিষেবাকে স্বাভাবিক রাখবো। আবার এটাও এই Coochbehar শিলিগুড়ির এইটাও একটা তখন ওই ভলভোর একটা সাবস্টিটিউট হিসেবে কাজ করতে পারবে সাময়িক টাইম বিং, একদিনের জন্য বা দুদিনের জন্য। তো পাশাপাশি এই নর্মাল রুটে এই বাসগুলো চলবে। আমরা ভাড়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রেখেছি যে Coochbehar শিলিগুড়ি খুব সাধারণ প্যাসেঞ্জাররা যাতায়াত করেন, তাদের যাতে কোনো অসুবিধে না হয় তাই নির্ধারিত ভাড়া 320 টাকা হলেও আমরা 100 টাকা ছাড় দিয়ে আমরা 220 টাকা করছি। লিমিটেড স্টপেজ আমরা রাখছি যাতে যাত্রীরা খুব অল্প সময় গন্তব্যস্থলে পৌঁছতে পারে। এবং টিকিট অনলাইন সিস্টেম থাকছে, রেড বাস এবং আমাদের নিজস্ব ওয়েবসাইটও থাকবে। তো স্বাভাবিকভাবে বাড়িতে বসে টিকিট বুকিং করতে পারবে এবং টাইম শিডিউল ধরে গাড়িটা যাতায়াত করবে। আশা করি এটা আমরা সাকসেসফুল হব এই পরিষেবার ক্ষেত্রে। এবং আগামী দিনে আমরা গভর্নমেন্টের কাছে দাবি করেছি আরও কিছু এসি বাস দেওয়ার, সেক্ষেত্রে যদি প্রোভাইড করে তাহলে বিভিন্ন রুটে আমরা এসি বাসকে সংযুক্ত করব এবং এই শিলিগুড়ি রুটে আরও বেশি এসি বাস দেওয়া।
ঠিক আছে।
তবে উত্তরবঙ্গের মানুষের আরামদায়ক যাত্রার জন্য NBSTC-র এই নতুন পরিষেবা এক ইতিবাচক পদক্ষেপ। Coochbehar থেকে প্রিয়া সাহু রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।